পেশি দুর্বল হয়ে যাচ্ছে, শক্তি কমে যাচ্ছে, কিন্তু চিন্তা নেই। বিজ্ঞান বলছে আপনি এটিকে প্রতিহত করতে পারেন। চলুন জেনে নেই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পদ্ধতি যা পেশির ক্ষয় কমাতে সাহায্য করে। তো আসুন আমরা দেখি মাংসপেশির ক্ষয়, এখনই এটিকে বন্ধ করুন। মাংসপেশির ক্ষয়টা আসলে একটি যুদ্ধে একজন যোদ্ধার হেরে যাওয়ার মতোই, কিন্তু বিজ্ঞান বলে আপনি চেষ্টা করলে এটিকে প্রতিহত করতে পারেন বা আপনি ঘুরে দাঁড়াতে পারেন এটার বিরুদ্ধে এবং আপনি জয়ী হতে পারেন। তো এটা কিভাবে আমরা একটু জেনে নেই, আসুন একটু দেখি। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পেশির ক্ষয় কমাতে যে পদ্ধতিগুলো ব্যবহার হয় সেগুলো হচ্ছে প্রথমত প্রথমত রেজিস্ট্যান্স ট্রেনিং, অর্থাৎ আপনার পেশির শক্তি বাড়ানোর জন্য আপনাকে ওয়েট ট্রেনিং বা শক্তি বাড়ানোর ব্যায়াম করতে হবে। শক্তি বাড়ানোর ব্যায়াম যে শুধুমাত্র যারা রেসলার বা বডি বিল্ডার তাদের জন্যই নয়, যারা পেশির ক্ষয়ে আক্রান্ত তারাও যদি নিয়মিত নিয়মিত নিয়ম মাফিক কতটুকু করতে পারবেন সেটা জেনে বুঝে যদি আপনি করতে পারেন তাহলে এটা অবশ্যই আপনাকে আস্তে আস্তে উন্নতির দিকে নিয়ে যাবে। এবং এটা বলেছে ন্যারিসি অ্যান্ড ম্যাফুলি টু থাউজেন্ড টেন, এই ব্যক্তিদ্বয় দু হাজার দশে একটি গবেষণা করেছেন। সেই গবেষণার লব্ধ ফলাফল থেকে তারা এই উক্তিটি করেছেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রোটিন নিউট্রিশন। অ্যামাইনো অ্যাসিডস হচ্ছে আপনার মাংসপেশির জন্য একটা বিল্ডিং ব্লকের মতো, অর্থাৎ ইটের মতো। ইটের উপর ইট রেখে যেমন একটি বাড়ি তৈরি হয়, তেমনি অ্যামাইনো অ্যাসিড আমাদের মাংসপেশিকে ডেভেলপ করতে সাহায্য করে। এবং প্রোটিন রিচ ডায়েট, এক্ষেত্রে যে আপনার যে সমস্ত খাবারের প্রোটিন থাকবে এবং ওমেগা থ্রি থাকবে, এগুলো আপনার মাংসপেশির ক্ষয় কমাতে সাহায্য করে। এবং এটা বলেছে Phillips and Van Loon two thousand eleven. Phillips এবং ভ্যান লুন তারা দু হাজার এগারো সালে একটা গবেষণা করেছে। সেই গবেষণার ফলাফল থেকে তারা এই উক্তিটি করেছে। এবং তিন নাম্বার ইনোভেটিভ থেরাপিস। এখন Relax et al two thousand twenty one একটি স্টাডি করেছেন দু হাজার একুশ সালে। রিল্যাক্স এট আল তিনি বলছেন যে পেশির ক্ষয় রোগীরা যদি স্টেম সেল থেরাপি এবং পিআরপি এই দুটো জিনিসের সাহায্য নেয়, অর্থাৎ এটা একটা চিকিৎসা পদ্ধতি, যদি তারা এটার সহযোগিতা নিয়ে থাকে বা নেয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে তারা পেশির ক্ষয় কমাতে পারবে বা এই পদ্ধতিটা পেশির ক্ষয় কমাতে সাহায্য করতে পারে। নাম্বার চার, neuromuscular stimulation. George and Dudley দু হাজার সাত সালে তারা একটা গবেষণা করেছে। তারা বলছে যে নিউরোমাস্কুলার স্টিমুলেশন, অর্থাৎ one type of electric stimulation, যেটা আপনার মাংসপেশির যে মোটর নার্ভ আছে সেটাকে স্টিমুলেট করে। এই স্টিমুলেশন আপনার মাংসপেশির গঠনকে সহযোগিতা করে বা মাংসপেশির গঠন ঠিকমতো হতে এটা সাহায্য করে। এটা অ্যাকচুয়ালি তাদের জন্য প্রযোজ্য হবে যারা নিজেরা ব্যায়াম করতে পারেন না বা ব্যায়াম করার সক্ষমতা যাদের আসলে নিজেদের যে রেজিস্ট্যান্স ট্রেনিং আমি যেটা বললাম যে ওজন নিয়ে বা শক্তি বাড়ানোর যে ব্যায়ামগুলো আছে, এটা করার মতো সামর্থ্য যাদের নেই বা শক্তি নেই, তারা এটা প্র্যাকটিস করতে পারে। এবং পাঁচ নাম্বার হচ্ছে অ্যাক্টিভ লাইফস্টাইল। আপনার প্রতিদিনকার নিয়মমাফিক কিছু হাঁটা এবং স্ট্রেচিং ব্যায়াম আপনার মাংসপেশির গঠনে অনেক বেশি ভূমিকা রাখতে পারে। তো অ্যাক্টিভ লাইফস্টাইলই হচ্ছে বা অ্যাক্টিভ থাকাটাই হচ্ছে আপনার মাংসপেশির গঠন বা মাংসপেশিকে একটি সমুন্নত জায়গায় রাখার একটা মূল চাবিকাঠি। তো স্টে অ্যাক্টিভ এটা একটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটা কি এখানে আসলে চাবিটা কি, মূল বিষয়টা কি? Stay active, eat right and explore new treatment. আপনি অ্যাক্টিভ থাকেন, সঠিক খাবার খান, যেটা আপনার মাংসপেশি গঠনে ভূমিকা রাখবে। এবং তো এখানে মূল চাবিকাঠি হচ্ছে আপনার active lifestyle, eat the right diet এবং সিক the new treatment. অর্থাৎ আপনার আপনাকে অ্যাক্টিভ লাইফস্টাইলে যেতে হবে এবং আপনাকে ডায়েটের প্রতি যত্নবান হতে হবে, যেগুলো আমরা এখানে উল্লেখ করেছি। তো এক্ষেত্রে একজন এক্সপার্ট কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট আপনাকে অনেক বেশি সহযোগিতা করতে পারে। তো আপনি যদি তার সহযোগিতা নিতে পারেন সেক্ষেত্রেও আপনি উপকৃত হবেন। আপনি কি আপনার কোনো মাংসপেশির সমস্যা নিয়ে আছেন? যদি থেকে থাকেন তাহলে আমাদের কমেন্ট করুন। আরও স্বাস্থ্যগত টিপস পেতে আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করুন। আমাদের এই প্রচেষ্টা আপনার ও আপনার পরিবারের উপকারের জন্য। ভালো লাগলে বন্ধুর সাথে শেয়ার করুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।